গ্রাম চলো কর্মসূচিতে পুরুলিয়ার গ্রামে গ্রামে ঘুরে দেখছেন সাংসদ তথা রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জ্যোতির্ময় সিং মাহাতো। মঙ্গলবার বৃষ্টিকে উপেক্ষা করে সকাল থেকে মানবাজারের পায়রাচালি গ্রামে জনসংযোগ করেন তিনি। নিজেই গ্রামের শিব মন্দিরে গিয়ে মন্দির পরিষ্কার করার কাজে লেগে পড়েন। এদিন তিনি নানা বিষয়ে কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে।
সারা ভারতবর্ষের প্রত্যেকটি গ্রামেই ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন গ্রামে চব্বিশ ঘন্টার জন্য যাচ্ছে। এই কর্মসূচি মাননীয় নাড্ডাজি ঘোষণা করেছেন এবং তিনি নিজেও হিমাচল প্রদেশে গত চার তারিখে নিজে গিয়ে চব্বিশ ঘন্টা এক একটি গ্রামে গিয়ে থেকে এবং যেসব কর্মসূচিগুলো দিয়েছেন সেই কর্মসূচি উনি পালন করেছেন। তার নির্দেশ অনুসারেই আমরা প্রত্যেকজন সাংসদ, বিধায়ক, প্রদেশের পদাধিকারী, জেলার পদাধিকারী, আমাদের পুরুলিয়া জেলাতেও প্রায় সতেরোশোর উপরে আমরা কার্যকর্তা বিভিন্ন বুথে বিভিন্ন গ্রামে আমরা যাওয়া শুরু হয়েছে। প্রায় চার পাঁচশো অধিক রিপোর্ট এসছে। পশ্চিমবাংলাতে প্রায় পঞ্চাশ হাজার বুথে আমরা যাওয়ার পরিকল্পনা নিয়েছি।
গ্রামবাসীরা জানালেন, সাংসদ গ্রামের বাড়ি বাড়ি ঘুরে তাদের সুবিধা অসুবিধার খোঁজ খবর নিয়েছেন।
ঠিক আছে, ছ লক্ষ কোটি টাকা দিয়েছে।
আমাদের এখানে এই সংসদে এসেছিলেন, পায়রাচালি সংসদে। তা আমাদের এখানে খুব ভালো, আমাদের সব অভাব অভিযোগের সম্বন্ধে বললাম। এরকম যদি খোঁজখবর মাঝে মধ্যে নেন তাহলে খুব ভালো হয়।